তো hello viewers, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু খুবই নতুন একটা ইন্টারেস্টিং এরকম ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা খুবই খুবই মারাত্মক লেভেলে ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আজকে আমি কিন্তু সরাসরি কনভার্ট প্লান্টেড AQURIUM থেকে কনভার্ট হয়ে গেছি কোরাল রিফ ট্যাঙ্কে, মানে একদমই সল্ট ওয়াটার অ্যাকুয়ারিয়ামে কিভাবে সেট আপ করবেন একদমই অল্প খরচে। তো আজকের ভিডিওটা, এই ভিডিওটা দেখার পরে অনেকেরই মাথায় হাত উঠে যাবে বা অনেকে হচ্ছে বিভিন্ন কিছু বলবে। তো আমি সেটা সব এই ট্যাঙ্কটা নিয়ে সব কিছু ডিটেলস আপনাদের কাছে শেয়ার করব। তো ফার্স্টে ট্যাঙ্কের কিছু পারফরমেন্স শেয়ার করি। এই ট্যাঙ্কটা যখন আমি হচ্ছে ফেসবুকে ছবিটা পোস্ট করি, দেন সেখানে কিন্তু অনেকটা পরিমাণে গ্রুপে ঝড় উঠে যায় যে হোয়াট, এটা কি নাকি হচ্ছে কোরাল ট্যাঙ্ক বা এটা নাকি কোরাল রিফ ট্যাঙ্ক। তো হ্যাঁ, অনেকের কাছে এরকম লাগতেই পারে, কারণ লাগাটার কারণ একটু আপনাদের সাথে শেয়ার করি বিনোদনের জন্য। কারণ অনেকেই বলছে যে আমি কি পঁয়তাল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা খরচ করে তাহলে কোরাল ট্যাঙ্ক কি করলাম, তাহলে আমি যে ভাই কেনা হচ্ছে যা সামান্য নর্মাল হাতের কাছে জিনিস দিয়েই হচ্ছে একদমই এক হাজার টাকার ভিতরেই marin aqurioum তৈরি করে ফেললো, এটা কেমনি পসিবল? এইটা নিয়ে কিন্তু অনেকে ঝড় উঠে গেছে। তো আজকে বিষয়টা খুবই সেন্সিটিভ এবং ইন্টারেস্টিং। তো পুরো ভিডিওটা অনেকটা এনজয় করবো অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওর এই ট্যাঙ্কটা নিয়ে ভিডিওটা আশা করি আমি পুরো টপিকটা কম ক্লোজ করতে পারবো না, কারণ কারণ হচ্ছে এই মেরিন অ্যাকুয়ারিয়ামের টপিকটা অনেকটাই বড়। তো সেক্ষেত্রে এটার পার্ট বাই পার্ট ভিডিও আমি আপলোড করব। তো ফার্স্টে আজকে যে কথাগুলো না বললেই নয়, তো সেই কথাগুলোই শুধু বলবো, আর কীভাবে সেট আপ করবেন, দেন কী কী খরচ করবেন। ফার্স্ট যে বেসিক নলেজগুলো, মানে বিগিনার লেভেলে যে বেসিক নলেজগুলো জানাটা দরকার, তো সেই সেই কথাগুলো আজকে শেয়ার করব। তো ফেসবুকে ওই রকম কথা শোনার পরে অনেকেরই মাথায় হাত উঠে যায় ঠিক এই ভিডিওটার মতো।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো তারপরে কিন্তু অনেকে পাগলের মতো করে এবং দেন স্ক্রিনে শো করে এই ভিডিওটার মতো। তো তো যাই হোক, ওদের হিসাব বাদ, এখন হচ্ছে আমি বলি যে এটা আমি কিভাবে সেট আপ করলাম। তো অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে, ভাই কোরাল তো আনছেন কিন্তু সল্ট ওয়াটার কিভাবে আপনি পাইলেন বা স্যান্ডটা কীরকম স্যান্ড দিলেন? তো হ্যাঁ, তো আজ ফার্স্টে আপনার মাথায় রাখতে হবে আপনার যে saltwater aqurioum সেটা ইকোসিস্টেম নেচারের সাথে কোনো মিল আছে নাকি, তো সেটা অবশ্যই মিলটা রাখতে হবে।
তো আপনি ফার্স্টের দিকে সমুদ্রে চলে যান চোখ বন্ধ করে, কারণ হচ্ছে সমুদ্র ফার্স্টে যেতে হবে এবং সমুদ্রে কী কী থাকে, তো সেই ইকুইপমেন্টগুলোই কিন্তু আপনার পার্সোনালি লাগবে এবং দরকার, এবং যা যা দরকার। তো ফার্স্টে বলবো একটা ট্যাঙ্ক সাইজ, যে কোনো ট্যাঙ্কি সাইজ নিতে পারেন, বা ছোটো ট্যাঙ্ক নিতে যাবেন না, একটু বড় সাইজের ট্যাঙ্ক নেবেন। আমার এখানে হচ্ছে বারো কিউবের AQUARIUM আছে, তো সেই ট্যাঙ্কটা নিতে যাবেন। তো দেন যে কাজটি করবেন সেটা হচ্ছে একটা ভালো কোয়ালিটির এলইডি নেবেন। আমি যেহেতু ডিআইওয়াই লাইক করি, মানে আমি মানুষটাই ধরেন সাপোজ বলতে পারেন ডিআইওয়াই, তো প্লান্টেড অ্যাকুরিয়ামও কিন্তু আপনাদেরকে ডিআইওয়াই সেট আপ করে দেখাইছে, যেটা অনেকেই বলছিল যে ডিআইওয়াই এলইডি দিয়ে কখনোই এলইডি দিয়ে কখনোই প্লান্টেড AQUARIUM পসিবল না। তো আমি কিন্তু এই ট্যাঙ্কটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ভালো গ্রো করতেছে এবং ডিআইওয়াই এলইডি দিয়ে কিন্তু ইকোসিস্টেমটা ব্যালেন্স করে যাচ্ছি এবং ইনশাল্লাহ সামনেও ডিআইওয়াই দিয়েই ইকোসিস্টেমটা ব্যালেন্স করব। তো প্লান্টেড AQUARIUM যেহেতু ডিআইওয়াই, তো সি marin aqurioum কেন নয় ডিআইওয়াই হবে না? তো আমি কিন্তু মেরিন অ্যাকুরিয়ামটাও ডিআইওয়াই ভাবেই সম্পূর্ণ সেট আপ করবো। তো তো বলতেই পারেন এলইডিটাও ডিআইওয়াই। এখন আসি স্যান্ডের ব্যাপারে। স্যান্ড হচ্ছে আমাদের দেশের যে চিনি বালি আছে, তো কক্সবাজার সমুদ্র সৈকতেও যে বালিটা আছে সেটাও কিন্তু চিনি বালি, নর্মাল যে ন্যাচারাল বালিটা আছে চিনি বালি, রিভার স্যান্ডও বলতে পারেন, সি স্যান্ডও বলতে পারেন। জাস্ট রিভার স্যান্ড হচ্ছে একটু মিষ্টা মিষ্টি পানির হচ্ছে বালিটা, আর সি স্যান্ড হচ্ছে নোনা পানির হচ্ছে বালিটা। তো ওই বালিটা যদি কেউ আনে থাকেন বাসায়, তো ওই বালিটা ইউজ করতে পারেন। বা আমি যেহেতু কক্সবাজার থেকে আনা পসিবল না, সেহেতু আমি কিন্তু রিভার স্যান্ড ইউজ করছি, প্লাস AQUARIUM যে হোয়াইট স্যান্ড আছে সেটা হালকা পরিমাণে মিক্স করা ছিল। তো এই বালিটার সাথে হালকা লবণ মিশানো আছে। আর পানিতে কিন্তু মেইন যে লবণটা আছে, আমাদের যে কক্সবাজারে যে লবণটা আছে সেটাও কিন্তু আপনারা মিক্স করতে পারেন, যেটা হচ্ছে কিনতে পাওয়া যায় বারোশো টাকা এক হাজার টাকা কেজির মতো। মানে কোরালের জন্য, হেলদির জন্য একটা লবণ পাওয়া যায় সমুদ্রে, যারা marin aqurioum করেন তারা চিনে থাকবেন। তো ওই লবণটা ইউজ করতে পারেন, অনেকটা বেটার কোয়ালিটি রেজাল্ট পান পাবেন। তো বাট যাদের কাছে ওই লবণটা নেই তারা কি করবেন? হ্যাঁ, আমার কাছে ওই লবণটা নেই, আমার হচ্ছে খরচ করার কোনো ইন্টারেস্টিং নেই। তো সেক্ষেত্রে আমি কিন্তু আমাদের যে খাবার লবণ আছে, আয়োডিনযুক্ত যে লবণটা আছে, তো সেই লবণটাই কিন্তু আমি ট্যাঙ্কে ইউজ করছি। হ্যাঁ, আমাদের যে প্যাকেট লবণটা আছে ওটাই কিন্তু ইউজ করছি। তো কোনো সমস্যা নেই, সেম লবণ সেম জিনিস, ওটাতে আয়োডিন আছে, ওটাও সামুদ্রিক লবণ। তো এই লবণটা ইউজ করলে কোনো সমস্যা নেই। তো এখন বলি আমি হচ্ছে আমার যে বারো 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 কিউব AQUARIUM, তো সেই ট্যাঙ্কে হচ্ছে আমার হচ্ছে পানি হিসাবটা এখনও আমি রাখিনি, বাট এই ট্যাঙ্কে আমি যে পরিমাণ হচ্ছে হাফ কেজির বেশি লবণ ইউজ করছি, সাতশো গ্রামের মতো লবণ আমি পানিতে ঢালছি। তো দেন আমি হচ্ছে টেস্ট করে দেখছি যে এটার হচ্ছে পানির কোয়ালিটিটা ঠিকঠাক আছে নাকি। যেহেতু অনেকেই বিগিনার লেভেলের, অনেকের কাছে টেস্ট কিট থাকে না, তো সেক্ষেত্রে আমি বল সাজেস্ট করব পানিটা হালকা মুখে নিয়ে টেস্ট করে দেখবেন যে অতিরিক্ত লবণও না, আবার হচ্ছে একদম নর্মাল লবণ নোনা পানিও না, সেই ক্ষেত্রে টেস্ট করে দেখবেন। তো নেক্সট টাইম আমি ভিডিওতে বলে দেবো যে কীভাবে এটা টেস্ট মানে হচ্ছে এটা পারফেক্ট লেভেলটা আনবেন। তো আমার হচ্ছে এই ট্যাঙ্কে বারো কিউব অ্যাকুরিয়ামে আমি কিন্তু হচ্ছে সাতশো গ্রামের মতো লবণটা ঢালছি। দেন হচ্ছে আমি যে কাজটি করছি, একটা ব্লু লাইট ইউজ করছি, যেটা অনেকে ডিআইওয়াই এলইডি বলতে পারেন, আর অনেকে কমার্শিয়াল এলইডিও নিতে পারেন। কমার্শিয়াল এলইডিতে কোরালগুলো আরও ভালো গ্রো করবে। দেন হচ্ছে একটা হোয়াইট এলইডি মাস্ট বি থাকতেই হবে, কারণ সরাসরি একদম ব্লু লাইটে কিন্তু দেখতেও অতটা ভালো লাগবে না। প্লাস একদম সরাসরি ব্লু লাইটে কিন্তু আপনার পানিটাও একদম ক্লাউডি ভাব লাগতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই হোয়াইট এলইডি প্লাস আপনার ব্লু এলইডি বা হচ্ছে ইউভি লাইট যেটা আছে সেটা ইউজ করতে পারেন, মানে কোরালের গ্রোথের জন্য, মানে ন্যাচারালি যে আপনি কোরালটা গ্রো করবেন তো সেটার জন্য কিন্তু আপনার অবশ্যই ব্লু লাইট বা আলট্রাভায়োলেট লাইটটা প্রয়োজন হবে। তো কোরালের জন্য এখন আসি, কোরাল আমি যে হচ্ছে কোরালটা দিছি এটা কি মৃত নাকি হচ্ছে একদম জীবন্ত? হ্যাঁ, এই কোরালটা আসলে মৃত। তার কারণটা হচ্ছে জীবন্ত কোরাল যেগুলো আছে এগুলো হচ্ছে নেচারে পাওয়া যায়, হচ্ছে মানে সমুদ্র থেকে পাওয়া যায়, অনেকে কিনতেও পারেন, প্রাইস রেঞ্জটা অনেকটাই বেশি হয়ে থাকে। তো প্রাইসের কারণে আমি কিন্তু মৃত কোরালটা ইউজ করছি, যেহেতু মৃত কোরালের প্রাইসটা অনেকটাই কম। তো এখন বলি, অনেকে বলতে পারেন যে মৃত কোরালের ওপর হচ্ছে কিভাবে হচ্ছে যে জীবন্ত কোরাল জন্মাবে। তো হ্যাঁ, মৃত কোরালের ওপরে কিন্তু জীবন্ত মানে কোরালটা জন্মাবে। এর কারণটা হচ্ছে যে কোরালে যে হচ্ছে আপনার ফসিলটা থাকবে এর ওপরে কিন্তু এই কোরালটা যখন পুরাতন হয়ে যাবে এবং পানির ইকোসিস্টেমটা ঠিক থাকবে, প্লাস আপনার হচ্ছে লবণাক্ত পানির যে পারফেক্ট যে ইকোসিস্টেমটা আছে এটা যখন ঠিক থাকবে এবং এলইডি যে যখন সঠিকভাবে পাবে, তো তখনই কিন্তু এই মৃত কোরালের ওপর কিন্তু আপনার যে বিভিন্ন ধরনের শৈবাল প্লাস হচ্ছে আপনার অ্যালগি বলতে পারেন, সি অ্যালগি, তো এই অ্যালগি কিন্তু গ্রো করা জন্মাবে এবং বিভিন্ন ধরনের কালারফুল অ্যালগি কিন্তু জন্মানো শুরু করবে। তো আসলে প্রসেসটা আমি হচ্ছে ন্যাচারালি গ্রো করতেছি ডারউইনের থিওরি অনুযায়ী। কারণ হচ্ছে আমি হচ্ছে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বাইরে থেকে কোনো কোরাল বা বাইরে থেকে কোনো অ্যালজি এনে প্লান্টিং করিনি। যেমন নর্মালি কিন্তু আমরা সাধারণত প্লান্টেড অ্যাকুরিয়ামে কিন্তু আমরা প্লান্টস অ্যাড করি, দেন প্লান্টসটা গ্রো করে। তো আমি কিন্তু এই সি অ্যাকুরিয়ামে কিন্তু কোনো প্রকার কোরাল বা কোনো প্রকার হচ্ছে জীবন্ত কোনো অ্যানিমেলস বা ব্যাকটেরিয়া বা কোনো কিছুই কিন্তু অ্যাড করা নেই। জাস্ট এটা একটা ডেড সি বলতে পারেন, কারণ একটা মানে সব কিছুই এখন মৃত অবস্থায় আছে। তো হ্যাঁ, এই মৃত অবস্থা থেকেই কিন্তু পরে যখন ব্যাকটেরিয়াটা গ্রো করবে, দেন ইউভি লাইটের কারণে যখন আপনার ট্যাঙ্কে বেনিফিশিয়াল যে ব্যাকটেরিয়াগুলো আছে এগুলো আস্তে আস্তে জন্মানো শুরু করবে, দেন সিমানকি দেখা দেবে, যে আমি এই স্ক্রিনে শো করে দিচ্ছি ছবিটা ব্যাকটেরিয়া প্লাস সিমানকির। তো যারা চেনেন না দেখে নেন। তো এই ব্যাকটেরিয়া এবং সিমানকিগুলো কিন্তু আস্তে আস্তে জন্মানো শুরু করবে এবং হচ্ছে অ্যামোনিয়া প্রোটিন তৈরি হবে। দেন অ্যামাইনো অ্যাসিড এবং প্লাস অ্যামাইনো প্রোটিন থেকেই কিন্তু আস্তে আস্তে এখানে হচ্ছে আপনার যে কোরাল আছে, কোরালে কিন্তু প্রাণের প্রাণের জন্ম হবে। তো এই কোরালের ওপর যখন ব্যাকটেরিয়াগুলো বিক্রিয়া করবে, দেন আস্তে আস্তে কিন্তু এই ফসিলের ওপর কিন্তু নতুন নতুন প্রজাতির হচ্ছে কোরালটা তৈরি হবে। হ্যাঁ, অনেকের কাছে অবাক লাগতে পারে, বাট আপনার ট্যাঙ্কের যদি ইকোসিস্টেমটা ঠিক থাকে এবং পারফেক্ট থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে কিন্তু এই সব কোরালগুলো, কালারফুল যে কোরালগুলো আছে সমুদ্রের যে নিচে যে অ্যালজিগুলো আছে, হেয়ার অ্যালজি বলতে পারেন বা হচ্ছে বিভিন্ন ধরনের অ্যালজি আছে, আমি স্ক্রিনে শো করে দিচ্ছি। এই অ্যালজিগুলো কিন্তু ইজিলি কিন্তু গ্রো করবে, তখনই কিন্তু আপনার হচ্ছে ট্যাঙ্কটা সেট আপ হয়ে যাবে। তো বলতেই পারেন এই আমার এই ভিডিওটা দেখার পর কিন্তু অনেকেই হচ্ছে marine aquarium tank set up করতে শুরু করে করা শুরু করবেন। তো দেন হচ্ছে যে কাজটি হবে, অনেকের কাছে সাজেশন থাকবে, কারণ হচ্ছে প্লান্টেড অ্যাকুরিয়াম অনেকটা ইজি ব্যাপার, কারণ হচ্ছে বলা যায় যে কিছু মেনটেন করতে হয়, প্লাস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড দিলেন বা সিও টু দিলেন এবং ফিশ অ্যাড করলেন। তো এইটাকে কিন্তু ভুলেও কখনো ফিশ অ্যাড করতে যাবেন না, কারণ হচ্ছে আপনি হচ্ছে এক ধরনের বিগিনার বলতে পারেন। কারণ ফার্স্টে আপনি কোরালে যেহেতু ওয়াটার নিয়ে কোনো প্রবলেম ফেস হয় না, সেক্ষেত্রে আপনার হচ্ছে আগে ফিশ অ্যাড করতে যাবেন না। সেক্ষেত্রে পানির প্রবলেম হলে কোরালের কোনো সমস্যা নেই, মানে কোরাল এবং প্লাস অ্যালজিগুলো অর্ধলবণাক্ত এবং হচ্ছে ফুল যদি লবণাক্ত পানিতে থাকে তাও কোনো সমস্যা নেই। আর ট্যাঙ্কে ফিল্টারেশন সিস্টেম বলতে আমি বলবো এখনও ফিল্টারেশন সিস্টেম অ্যাড করিনি, তবে ফিউচারে ফিল্টারেশন সিস্টেম কিন্তু অ্যাড করব। আর নেক্সট টাইম যে কথা বলবো, এখন আমার ট্যাঙ্কে ইয়ার ফিল ইয়ার পাম্প অন আছে এবং রানিং আছে। তো এটা জাস্ট পানিটা ফ্লোট এবং মিক্সিং হওয়ার কারণে, কারণ হচ্ছে আমার যে লবণাক্ত যে লবণটা মিক্স করছি দেন সবসময় যেন মিক্স অবস্থায় থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি হচ্ছে ইয়ার পাম্পটা ইউজ করতেছি। বাট নেক্সট টাইম আমি পাওয়ার ফিল্টার অথবা হচ্ছে হোপ ফিল্টার ইউজ করার প্ল্যান আছে। দেন যেহেতু এই ট্যাঙ্কে কোনো এখনও ফিশ অ্যাড করি নাই, সেহেতু ফিল্টারেশন সিস্টেম না দিলেও কোনো সমস্যা নেই, কারণ এই ট্যাঙ্কে কিন্তু এখন পর্যন্ত কোনো ওয়েস্ট হবে না। তো সেক্ষেত্রে ফিল্টার যদি আপনি নাও দেন, দিতে চান, তাও কোনো সমস্যা নেই, জাস্ট আপনি পানির কোয়ালিটি এবং টেম্পারেচারটা ঠিক থাকলেই হবে। তো সি ওয়াটারের কারণে, সি ওয়াটারের জন্য কিন্তু অনেকেই জানবেন যে একটু গরম টাইপের ওয়াটার প্রয়োজন, যেমন থার্টি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে হলে কোরালের জন্য হেলদি এবং ভালো হয়। তো প্লাস আপনার কোরাল যখন সালোক সংশ্লেষণটা ফুল মানে একদম ফুলভাবে পাবে, তখনই কিন্তু কোরালটা গ্রো করা শুরু করবে। আর হচ্ছে এটা মাথায় রাখবেন, একটা ইউভি লাইট দেওয়ার ট্রাই করবেন যেন আপনার কোরালের ওপর অনেক দ্রুত অ্যালজিটা জন্মায়, এবং অ্যালজিটা যখনই জন্মাবে তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার ট্যাঙ্কে কিন্তু বেনিফিশিয়াল যে ব্যাকটেরিয়াগুলো আছে, তো বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া প্লাস আমি স্ক্রিনে শো করে দিচ্ছি, এই ধরনের হচ্ছে অ্যালজিগুলো কিন্তু গ্রো করা শুরু করবে। তো এই ভিডিওটার হচ্ছে আমি পার্ট বাই পার্ট দিতে থাকবো, কারণ আপডেট দিতে থাকবো, কারণ একটা ভিডিওতে এই টপিকটা অনেকটাই বড়, সেক্ষেত্রে একটা ভিডিওতে এত কিছু বলা সম্ভব না। তো সেক্ষেত্রে এটা নেক্সট পার্টে আরও কিছু জানার থাকলে তো সেই ভিডিওটা দেখতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, কিছু বেসিক নলেজ আপনাদের সাথে শেয়ার করলাম। তো যারা তৈরি করবেন তারা কিন্তু হচ্ছে এইভাবে প্রসেসে খাবার লবণ দিয়ে তৈরি করতে পারেন। হ্যাঁ, আর বেশি ছোট ট্যাঙ্ক নিতে যাবেন না, হালকা সাইজের বড় ট্যাঙ্ক নিতে যাবেন। আর হচ্ছে মেইনটেনের ব্যাপারটা কিছুটা কঠিন হতে পারে, তো সেক্ষেত্রে আমি নেক্সট ভিডিওতে সব কিছু বলে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।